বাচ্চারা তোমরা কি করছো? টিফিন খাচ্ছ? মারিয়া তুমি কি খাচ্ছ? আচ্ছা জিহান তুমি?
ম্যাগি।
আচ্ছা তুমি কি খাচ্ছ আফিয়া?
আমি ম্যাগি।
সাল তারপর এটা কে? এটা কে? তোমার নাম কি?
স্বামী।
তুমি কি খাচ্ছ?
ম্যাগি।
আচ্ছা আনাজ তুমি কি খাচ্ছ?
ম্যাগি।
সবাই ম্যাগি? তোমরা সবাই ম্যাগি খাচ্ছ? আর এদিকে এদিকে কি খাচ্ছে দেখি, এদিকে কে কি খাচ্ছে? তুমি কি খাচ্ছ ফারিনা?
কেক। আমি আমি ক্যাডবেরি আর জেলি।
কেক। তুমি? আচ্ছা তুমি?
কেক।
তুমি তুমি লামিয়া?
আপনি সোজা।
আচ্ছা এখানে তুমি?
আমি যাই।
এখানে আর একজন বসে আছে, এইটা কে?
আমি তো যাচ্ছি যাচ্ছি না, দেখো।
তানিশা কি খাচ্ছ? ম্যাগি? বাবা তাড়াতাড়ি খেয়ে নাও। তোমরা সবাই টাটা করে দাও। টাটা।
টাটা। টাটা। টাটা।
এই একজন টাটা করছে, টাটা। এখানেও টিফিন খাওয়া চলছে। টাটা করো সবাই।
টাটা।